আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। করো যোগ থাক নিরোগ, সকল বয়সে যোগ। শরীর সুস্থ রাখতে যোগাসন প্রাণা প্রাণায়াম আবশ্যক। প্রতিদিনই যোগ অভ্যাস শরীরে থাকবে সুস্থ ও নিরাপদ। যোগার সাথে সাথে প্রাণায়ামও করুন, শরীর সুস্থ থাকবে। রবিবার সন্ধ্যায় মধ্যমগ্রাম পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে শ্রীপুর সম্প্রীতি ভবনে গুরুবন্দনা যোগ প্রাণায়াম এবং আকুপ্রেশার সেন্টারের তৃতীয় শাখার উদ্বোধন করেন মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ। পৌরপ্রধান নিমাই ঘোষ বলেন, মানুষ বেঁচে থাকার জন্য যোগা অভ্যাস অত্যন্ত জরুরি। নিরোগ মুক্ত থাকতে পারবে। অর্থের উপার্জনের কর্মব্যস্ততা, শরীরচর্চা, মাঠে দৌড়ানোর প্রতিযোগিতা থেকে মুক্তি পেতে ঘরে ঘরে যোগা প্রাণায়াম করলে নিরোগ হিসেবে থাকতে পারবে বলেন বলেন চেয়ারম্যান। এবং সুহিনী পৌর প্রতিনিধি বৈশালী বন্দ্যোপাধ্যায় বলেন, শুধুমাত্র বেঁচে থাকার জন্য বা বাঁচার জন্য নয়, বাঁচানোর জন্য বাঁচতে হবে আমাদের। আমি বেঁচে থাকব, আশেপাশে মানুষকেও বাঁচার জন্য এগিয়ে আসবে, উৎসাহিত করবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এটা সঠিক মানুষের কাজ নয়, মানুষকে বাঁচতে হবে। আকাশ বাতাসে সব কিছু দূষণে ভূষিত। মানুষ মনকে একটু মুক্ত করতে পারলেই আরও বেশি কিছুদিন সুন্দরভাবে সুস্থভাবে বাঁচতে পারি। গুরুবন্দনা যোগ আকুপ্রেশার সেন্টারের সুন্দর সার্বিক প্রয়াসকে কুর্নিশ জানাই। গুরুযোগ এবং আকুপ্রেশার সেন্টারের সুন্দর সার্থক প্রয়াসকে এই শরীর সুস্থ রাখতেই সবাই যোগাসন প্রাণায়াম করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সুন্দরভাবে এগিয়ে চলুন। বাড়িতে সময় করে যোগ বা প্রাণায়াম করলে অনেক রোগ নিরাময় হয়। মধ্যমগ্রামে শ্রীপুর সম্প্রতি ভবনে গুরুবন্দনায় যোগ আকুপ্রেশার সেন্টারের তৃতীয় শাখার উদ্বোধন হলো। এলাকার মানুষ, ক্লাব সংগঠনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতন। গুরুবন্দনায় যোগ শিক্ষাকা এবং যোগব্যায়ামের প্রদর্শনী হয়। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পতঞ্জলি যোগ জেলার প্রভাতী কৃষ্ণ গুণ বিএসটির প্রভাতী তিমিরবরণ ঘোষ, তিমিরবরণ দে, পতঞ্জলির উপদেষ্টা প্রভাতী সংগঠন এবং বিজয় নন্দী, দুলাল ভদ্র, প্রলয়কান্তি নন্দী, অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক অশোক ঘোষ, ভারপ্রাপ্ত সেনাবাহিনীর ইন্সপেক্টর নিরঞ্জন বিশ্বাস, অশোক নাহা ছাড়াও বিশিষ্টজনেরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো আর ওই জিমে যাওয়ার পয়সা নেই, জিম করতে গেলেও কিন্তু আপনার শরীরকে এবং স্বাস্থ্যকে যে, কিন্তু এই যোগ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এটাও যদি করা যায় হবে, এটা অত্যন্ত জরুরি আমাদের এই বেঁচে থাকার জন্য এবং নিজেদের আত্মরক্ষা করবার জন্য আমাদের এটা বিশেষ প্রয়োজন। তাই বক্তব্যকে দীর্ঘায়িত না করে এই গুরুকুলের এই অনুষ্ঠান মানে তাদের উদ্দেশ্য তারা সফল হোক, আরও এগিয়ে যাক, আরও কিন্তু সমাজের সব মানুষকে যদি এরা নিয়ে আসতে পারে তাহলে মনে হবে যে আমরা সত্যি আমাদের দীর্ঘায়ু হবে এবং আমরা নিরোগ।
দেখুন, এখন যোগের প্রয়োজনীয়তাটা অত্যন্ত জরুরি এবং সবাই আগে যেরকম দৌড় ঝাঁপ করার মতো পর্যাপ্ত পরিমাণে খেলার মাঠ এবং খেলাধুলার মধ্যে প্রসার থাকলে, চর্চা থাকলে দেখবেন আমরা সবাই ভালো থাকি। কিন্তু যেভাবে এগিয়ে যাচ্ছে মানুষ, কম্পিটিশানের দিকে চলে যাচ্ছে, অর্থের উপার্জনের দিকে দৌড়ঝাঁপ করছে, কর্মব্যস্ততার মধ্যেও নিজের শরীরকে, নিজের পরিবারের সদস্য সদস্যদের যে শরীর ঠিক রাখার জন্য আগে যেরকম আমরা ছোটোবেলাতে দেখেছি, স্কুল গেছি, স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করে খেলার মাঠে দৌড়ঝাঁপ করেছি, এখন সেটা অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। ঘরে বসে আমরা কিন্তু যদি যোগ মানে মধ্যেও যদি নিয়োজিত থাকতে পারি, আমার মনে হয় আমাদের সকলেই এটা মঙ্গল হবে এবং শরীর সুস্থ থাকবে এবং নিরোগ মুক্ত জীবন যাপন আমরা করতে পারব।
গুরুবন্ধনের এই তৃতীয় শাখা, আপনি প্রথম শাখায় ছিলেন, তৃতীয় শাখাতেও আসলেন, কি আশীর্বাদ দেবেন এদের?
দেখুন, আশীর্বাদ একটাই যে প্রথমেও ছিলাম, আবার তৃতীয় যোগ সেন্টার চালু করেছে। ভালো কাজের জন্য আমরা সবসময় আমরা আছি এবং প্রার্থনা করব যে এই যোগ সেন্টারের আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও ব্রাঞ্চ করুক, এই শুভকামনা তাদের প্রতি।
ধন্যবাদ।
সত্যিই খুব গর্বিত এবং খুব আনন্দিত যে এরকম বাবা মা পাওয়ার জন্য। আমি কোনো সময় শ্বশুর বা শাশুড়ি বলি না, ওনারা সব সত্যিই আমার দেবতা বা দেবীর তুল্য। মন্দিরে যেমন দেবতা দেবী থাকে, আমার ঠিক গুরুবন্ধন সেন্টারে ওনারা আমার হচ্ছে ছাদ। ওনারা না থাকলে আজকে আমি এই জায়গায়।
গুরু গুরুবন্দনার আজকে আপনি গুরুবন্দনের আজকে তৃতীয় শাখা উদ্বোধন করলেন মধ্যমগ্রাম শ্রীপুর সম্প্রীতি ভবনে। এলাকার মানুষের যথেষ্ট উচ্ছ্বাস উদ্দীপনা দেখা গেছে। কি বলবেন, কি বার্তা দেবেন নতুন সমাজের কাছে, আগামী প্রজন্মের কাছে?
নমস্কার, আমি এটাই বলবো সবাইকে যে সবাই যোগাসন করুন, যোগাসন করুন, প্রাণায়াম করুন এবং সুস্থ থাকুন। সবাই এগিয়ে আসুন, যেভাবে যতটুকু পারবেন যোগের সামনে থাকুন, যোগের সাথে থাকুন, যোগের পাশে থাকুন, অবশ্যই ভালো ফল পাবেন। কাজ করুন, দেখবেন শরীরে অবশ্যই অবশ্যই ইমপ্রুভ হবে। আমি চাইবো যে এত চারিদিকে ওষুধপত্রগুলো না খেয়ে আমরা যদি নিজেদের শরীরকে নিজে সুস্থ রাখতে পারি। আমার এই গুরুবন্ধন সেন্টার শুধু যোগা নয়, প্লাস আকুপ্রেশার। আমরা আকুপ্রেশারের দ্বারাও অনেক রোগ আমরা ট্রিটমেন্ট করছি, সারাচ্ছি।
তো আমি সবাইকেই চাইবো যে যোগের সাথে থাকুন এবং প্লাস আকুপ্রেশার করুন, প্রাণায়াম করুন, সুস্থ থাকুন এবং যেখানে পারবেন, শুধু এই সেন্টারে না, আমার সবার কাছে বক্তব্য, আপনারা যেখানে পারবেন, যেভাবে পারবেন, আপনাদের অমূল্য সময়ের মধ্যে অল্প সময় যদি আপনারা বাড়িতে বসেও করেন তাতেও করুন। আমি চাই সবাই সুস্থ থাকুক, সবাই যোগ করুক, সবাই প্রাণায়াম করুন, যেভাবেই পারুক তারা সবাই সুস্থ থাকুক।
আপনার নাম?
আমার নাম ডালিয়া ভৌমিক ঘোষ।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।